রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর ভিডিওটা এডিট করে তোমাদের কাছে শেয়ার করলাম। চলো আজকে গপুবাবুর জন্য কি কি বানানো হয়েছে সেটা একটু দেখে নাও। এই যে গপুবাবুর প্রিয় জিনিস ভাজা চলছে। আর এখানে যে পুরো জিনিসগুলো আমি ভিডিও করতে পারিনি, তখন আমি ছিলাম না। এখানে লুচি টুচি অলরেডি ভাজা হয়ে গেছে, মালপোয়া লুচি। তো দেখো, আর সবাই লাইক কমেন্ট করো। তো আজ চলে গিয়েছিলাম আমার গপুবাবুর পিসিমণির বাড়ি, আমার গপুকে নিয়ে। ওখানেই আয়োজন করা হয়েছিল, গপুবাবুর পিসিমণির ছেলের আজকে জন্মদিন ছিল, তো ওখানে সব কিছু আয়োজন ছিল। আমার গপুবাবু ওখানে উপস্থিত ছিল।